আফ্রিকা মহাদেশে অবস্থিত ছবির মতো সুন্দর একটি দেশ মরিশাস। দেশটির পুরো নাম রিপাবলিক অব মরিশাস। দেশটির অধিকাংশ লোক ভারতীয় বংশোদ্ভূত এবং হিন্দি ভাষায় কথা বলে। পনেরোশো সাত সালে দ্বীপটি যখন আবিষ্কার করা হয় তখন এটি ছিল জনবসতিহীন। বিখ্যাত আরব নাবিক দিনা ভারত মহাসাগর দিয়ে পর্তুগাল যাওয়ার পথে এই দ্বীপটি দেখতে পান। দ্বীপটি দেখে তিনি দ্বীপের কাছেই তার জাহাজ ভেড়ান। তিনি দ্বীপটির চারদিক পরিদর্শন করেন এবং এর সৌন্দর্য দেখে বিমোহিত হন। তিনি এই দ্বীপের নাম রাখেন মরিশাস। পনেরোশো পঞ্চাশ সালের পর থেকে দেশটিতে জনবসতি শুরু হয়। এরপর বিভিন্ন দেশের উপনিবেশ থাকার পর উনিশশো আটষট্টি সালে দেশটি স্বাধীনতা লাভ করে। মরিশাসে রয়েছে নয়টি জেলা, যা বেশ কয়েকটি গ্রাম ও শহর নিয়ে গঠিত। দেশটির আয়তন মাত্র দুই হাজার চল্লিশ বর্গ কিলোমিটার। এখানে রয়েছে প্রায় পনেরো লক্ষ মানুষের বাস, যার পঞ্চাশ পার্সেন্ট হিন্দু, তিরিশ পার্সেন্ট খ্রিস্টান এবং পনেরো পার্সেন্ট মুসলিম। দ্বীপটির চারপাশে রয়েছে বিপুল সংখ্যক প্রবাল। সুন্দর আবহাওয়া, স্বচ্ছ পানির সমুদ্র, সবুজ পাহাড় ও নানা রকম জানা অজানা খাবারের জন্য মরিশাস পর্যটকদের নিকট একটি পছন্দের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মরিশাসের অন্যতম আকর্ষণ হল টমারিন জলপ্রপাত। অ্যাডভেঞ্চার প্রেমীরা দশ মিটার উঁচু থেকে ক্লিফ জাম্পিং করার জন্য এখানে যায়। চারপাশে সবুজ গাছগাছালির মাঝে এই জলপ্রপাত পর্যটকদের মনে এক অপার্থিব শান্তি এনে দেয়। মরিশাসের আরেকটি আকর্ষণ হল ছয় হাজার হেক্টর জায়গায় অবস্থিত Black River Gorges National Park. এখানে রয়েছে তিনশো প্রজাতির ফুল, নয় প্রজাতির পাখি ছাড়াও এখানে বিভিন্ন প্রজাতির প্রাণীর সন্ধান মেলে। মরিশাসের পশ্চিমে রয়েছে লাপিরক সমুদ্র সৈকত। সারি সারি পাম গাছ, নারিকেল গাছ, শুকনো বালু এখানকার মূল আকর্ষণ। রিসোর্টগুলোতে রয়েছে ছোট ছোট ছনের ভিলা, যা দেখতে খুবই আকর্ষণীয়। দেশটির রাজধানী পোর্ট লুইসকে বলা হয় সংস্কৃতি ও ইতিহাসের ভাণ্ডার। সারা শহরই বর্ণিল রঙের আলোকছটায় ঢাকা থাকে। এখানকার সেন্ট্রাল মার্কেটে বিভিন্ন ধরনের হস্তশিল্প, মশলা ও কার্পেট পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন রকম সজ্জিত দোকান, বাহারি রেস্তোরাঁ ও বিনোদন স্থানের সম্ভার রয়েছে এখানে।
মরিশাস মূলত হিন্দু প্রধান দেশ। এখানে বেশ কিছু মন্দির রয়েছে। তার মধ্যে বিখ্যাত হচ্ছে মহেশ্বরনাথ শিব মন্দির। মন্দিরটি আঠারোশো আটাশি সালে প্রতিষ্ঠা করা হয়। অনেকের ধারণা এ মাটির নিচে প্রচুর পরিমাণে স্বর্ণমুদ্রা পুঁতে রাখা রয়েছে। এ মন্দিরের নকশা অনেকটা উড়িষ্যার মন্দিরগুলোর আদলে করা। প্রতি বছর বিপুল সংখ্যক মানুষ এখানে পূজা করতে আসেন।